সম্মানিত দর্শক শ্রোতা ও আমার এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি একটি ব্যতিক্রমী বিষয় নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। বিষয়টি হচ্ছে, সাবেক শিক্ষা উপদেষ্টা এহসানুল হক মিলন মহোদয় শিক্ষকদের বিভিন্ন ভাতা সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় তিনি উপস্থাপন করেছেন, যা শিক্ষকদের জন্য কল্যাণকর। এবং এ বিষয়টি যদি সরকার মাথায় নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু শিক্ষা সেক্টরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মেধাবী সম্পূর্ণ শিক্ষার্থী এখানে প্রবেশ করবে। তো তিনি যে বিষয়টি তুলে ধরেছেন জাতির সামনে, ওনার বক্তব্যটা আমার এই সংক্ষিপ্ত কথার পরেই ভিডিওটির বাকি অংশে তুলে ধরছি। পাশাপাশি আরও একটি বিষয় বলছি যে চলতি বছরের শিক্ষা বাজেটের 44,000 কোটি টাকার বাজেটে 3,98,000 শিক্ষক কর্মচারীদের 50% উৎসব ভাতার জন্য মাত্র 229 কোটি টাকা জায়গা হয়েছে। শিক্ষা বাজেটে প্রশিক্ষণ, অবকাঠামো নির্মাণ বাতিল করে শিক্ষকদের জীবনমানের উন্নয়নের জন্য 45% বাড়ি ভাড়া, 100% উৎসব ভাতা, মেডিকেল ভাতার গেজেট প্রকাশ করার জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টা, অর্থ উপদেষ্টার নিকট সবিনয়ে অনুরোধ করছি। এই উদ্ধৃতিটি দিয়েছেন আমাদের শিক্ষকদের দুঃখ দুর্দশার পাশে থাকা মান্যবর সাবেক শিক্ষা উপদেষ্টা, যিনি উপলব্ধি করতে পেরেছেন এবং এর জন্য ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনার জয় অনিবার্য, ইনশাল্লাহ আপনি শিক্ষকদের পাশে আছেন, থাকবেন, এটাই আমরা প্রত্যাশা করছি। তো শুনুন ওনার গুরুত্বপূর্ণ এবং সংক্ষিপ্ত বক্তব্যটি।
উৎসব ভাতা দিয়ে বলেছিলেন ক্রমান্বয়ে আমরা 100% উৎসব ভাতা দেব, কিন্তু দেখুন বিগত 17টি বছর তারা কিন্তু এক কানা কড়িও দেয়নি। তাদের হাউস রেন্ট নাম মাত্র 1000 টাকা, তাদের মেডিকেল অ্যালাউন্স নাম মাত্র 500 টাকা। আপনি যদি শিক্ষকদের অবহেলা করুন, আপনি দেখুন আপনার উপজেলায় গিয়ে দেখুন, ইউএনও হচ্ছে একজন শিক্ষকের ছাত্র, সেই মিটিং প্রিসাইডিং করবে, সেখানকার কলেজের প্রিন্সিপাল বা সরকারি কলেজের হেডমাস্টার, কারুর কোনো মূল্য নেই, না আছে তাদের সামাজিক মর্যাদা, না আছে তাদের অর্থনৈতিক মর্যাদা। সেই ক্ষেত্রে শিক্ষকতা করতে কেউ যাচ্ছেন না।
আর আপনি যদি আমাদের পূর্বপুরুষদের অবস্থায় গিয়ে দেখুন, সেখানে মেধাবী ছাত্ররাই শিক্ষকতায় আসতো, জমিদারের ছেলেরাই শিক্ষকতায় আসতো, বড়লোকের ছেলেরাই শিক্ষকতায় আসতো, বিনা বেতনেও শিক্ষকতা করতো।
শিক্ষকরাই ছিলেন সমাজের সবচেয়ে বড় জায়গাগুলোতে।
হ্যাঁ, তো এই জায়গাটি তারা এমনভাবে অ্যাড্রেস করেছে যে শিক্ষক জায়গাটিকে তারা একদম নষ্ট করে দিয়েছে।
শিক্ষকদের রাজনীতিটা।
ধরুন 2004 সালে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকার, তিনি শিক্ষকদের 25% উৎসব ভাতা দিয়ে বলেছিলেন ক্রমান্বয়ে আমরা 100% উৎসব ভাতা দেব। কিন্তু দেখুন বিগত 17টি বছর তারা কিন্তু এক কানা করিও দেয়নি। তাদের হাউস রেন্ট নাম মাত্র 1000 টাকা, তাদের মেডিকেল অ্যালাউন্স নাম মাত্র 500 টাকা। আপনি যদি শিক্ষকদের অবহেলা করুন, আপনি দেখুন আপনার উপজেলায় গিয়ে দেখুন, ইউনো হচ্ছে একজন শিক্ষকের ছাত্র, সেই মিটিং প্রিসাইডিং করবে, সেখানকার কলেজের প্রিন্সিপাল বা সরকারি কলেজের হেডমাস্টার।